بسم الله الرحمن الرحيم ديابه بارم دالو الله نمي حاميم حابيم تنزيل الكتاب من الله العزيز الحكيم اي كتاب برقم سليم প্রজ্ঞময় আল্লাহর নিকট হইতে অবতীর্ণ। ইন্না ফিস সামাওয়াতি ওয়াল আরদি লাআয়াতিন লিল পৃথিবীতে নিদর্শন রয়েছে মুমিন্দের জন্য। ওয়া ফি খালকিকুম ওয়া মা ইয়ুবাসসু মিন দা বাতি আয়াতুন লি واختلاف الليل والنهار وما انزل الله من السماء من رزق فاحيا به الارض بعد موتها وتصريف الرياح ايات لقوم يعقلون নিদর্শন রহিয়াছে চিন্তাশীল সম্প্রদায়ের জন্য রাত্রি ও দিবসের পরিবর্তনে এবং আল্লাহ আকাশীতে যে বাড়ি দ্বারা ধরিত্রীকে উহার মৃত্যুর পর পুনর্জীবিত করেন তাহাতে ও বায়ুর পরিবর্তনে এইগুলি আল্লাহর আয়া যাহা আমি তোমার নিকট তিলবাত করিতেছি যথাযথ সুতরাং আল্লাহর এবং তাহার আয়াতের পরিবর্তে উহারা আর কোন বাণীতে বিশ্বাস করিবে প্রত্যেক ঘোর মিথ্যাবাদী পাপী

ওয়া ইযা আলামা মিন আয়াatina শাইআন ইত্তখাযাহা হুযওয়ান উলাইকা লাহুম আযাবুম মুহিন যখন আমার কোনো আয়াত অবগত হয় তখন উহালইয়া পরিয়াশ করে উহাদের জন্য রয়েছে langchainাদায়ক শাস্তি মিউ ওয়ারাআইহিম জাহান্নাম অলা ইগ্নি আনহুুম নাকেসাবুু সেই আউ অলা মত্্যাখদুমিন দুনিল্লাহ আউলিয়া ওলাহুম আদাবুন নাদি ওহাদের পশ্চাতে রইয়েছে জাহান নাম। উহাদের কৃতকর্ম কর্ম উহাদের কোনো কাজে আসবে না। উহারা আল্লাহর পরিবর্তে যাহাদেরকে অভিভাবক স্থির করিয়াছে উহারাও নহে। উহাদের জন্য রে মহাশাস্তি আলী এই কুরআন সৎপথের দিশারী যারা তাহাদের প্রতিপালকের নিদর্শনা বলে প্রত্যাখ্যান করে উহাদের জন্য রয়েছে অতিশয় মর্মন্তুর শাস্তি

যেন তোমরা তাহার প্রতি কৃতজ্ঞ হও বসে হরলকুম ফিস মাটি ওয়ামাফিল অভি যেমি আম ইন না ফিদলিকলায়া চিল্লি পৌমি আর তিনি তোমাদের কল্যাণে নিজিত করিয়াছেন আকাশ মণ্ডলী ও পৃথিবীর সমস্ত কিছু নিজ অনুগ্রহে চিন্তাশীল সম্প্রদায়ের জন্য ইহাতে তো রইয়াছে নিদর্শন মুমিনদেরকে বলো তাহারা যেন ক্ষমা করে উহাদেরকে যারা আল্লাহর দিবস প্রত্যাশা করে না ইয়া এই জন্য যে আল্লাহ প্রত্যেক সম্প্রদায়কে কৃতকর্মের জন্য প্রতিদান যে সৎকর্ম করে সে তাহার কল্যাণের জন্যই উহা করে এবং কেহ মন্দ কর্ম করিলে উহার প্রতিফল সেই ভোগ করিবে অতঃপর ولقد آتينا بني إسرائيل الكتاب والحكم والنبوة ورزقناهم من الطيبات ورزقناهم من الطيبات وفضلناهم على العالمين আমি তো বলিস রেলকে কিতাব কর্তৃত্ব ও নবুয়ার দান করিয়াছিলাম এবং উহাদেরকে উত্তম জীবন উপকরণ দিয়াছিলাম এবং দিয়াছিলাম শ্রেষ্ঠত্ব বিশ্ব জগতের উপরহু বেনা চিম মিনফতলাফু ইলমিম বা দিমাজা আহোম উল্লাইলমু বইম বেইন আহোম আমি উহাদেরকে সুস্পষ্ট প্রমাণ দান করিয়াছিলাম দিন সম্পর্কে উহাদের নিকট জ্ঞান আসিবার পর ওরা শুধু পরস্পর বিদ্বেষ বশত বিরোধিতা করিয়াছিল ওরা যে বিষয়ে মত বিরোধ করিত তোমার প্রতিপালক দিন উহাদের মধ্যে সে বিষয়ে ফয়সালা করিয়া দিবেন ইয়ার পর আমি তোমাকে প্রতিষ্ঠিত করিয়াছি দিনের বিশেষ বিধানের উপর সুতরাং তুমি উহার অনুসরণ করো অজ্ঞদের খেয়াল খুশির অনুসরণ করিও না

এই কুরআন মানব জাতির জন্য সুস্পষ্ট দলিল এবং নিশ্চিত বিশ্বাসী সম্প্রদায়ের জন্য পথ নির্দেশ ও রহমত হাসিবাল্লা রিনা জ র হসে অন্ন জালহুম ক্যাল্লা রিনা আমানু আমি রু ফ লি হাতি সনা হ্যা হুমানাতুম স অনা হুম দুষ্কৃতিকারীরা কী মনে করে যে আমি জীবন ও মৃত্যুর দিক দিয়ে উহাদেরকে তাহাদের সমান গণ্য করিব যাহারা ইমান আনে ও সৎকর্ম করে উহাদের সিদ্ধান্ত কত মন্দ মন্দির আল্লাহ আকাশ মন্ডলীয় পৃথিবী সৃষ্টি করিয়াছেন যথাযথ ভাবে এবং যাতে প্রত্যেক ব্যক্তিকে তাহার কর্ম অনুযায়ী ফল দেওয়া যাইতে পারে أفرأيت من اتخذ إلهه هواه وأضله الله على علم وختم على سمعه وقلبه، وختم على سمعه وقلبه وجعل على بصره غشاوة فمن يهديه من بعد الله. তুমি কি লক্ষ্য করিয়াছ তাহাকে যে তাহার খেয়াল খুশিকে নিজ ইলা বানাইয়া লইয়াছে আল্লাহ জানিয়া শুনিয়াই উহাকে বিভ্রান্ত করিয়াছেন এবং উহার কর্ণ ও হৃদয় মোহর করিয়া দিয়াছেন এবং উহার চক্ষুর উপর রাখিয়াছেন আবরণ অতএব আল্লাহর পরে কে তাহাকে পথ নির্দেশ করিবে তবু কি তোমরা উপদেশ গ্রহণ করিবে না

উহাদের নিকট যখন আমার সুস্পষ্ট আয়াত আবৃত্তি করা হয় তখন উহাদের কোনো যুক্তি থাকে না কেবল এই উক্তি ছাড়া যে তোমরা সত্যবাদী হইলে আমাদের পূর্বপুরুষদেরকে উপস্থিত করো অলিল্লা হুঁ ইউ হি কুম সুমায়ু মি টু কুম সুম্ মায়ায়া জমাউ কুম ইলায়া উমিল পেয়া মাচিলা রই ব্যাফি হিমলা কিম চরণা চিলায়া মু বলো আল্লাহ তোমাদেরকে জীবন দান করেন ও তোমাদের মৃত্যু ঘটান অতঃপর তিনি তোমাদেরকে কেয়ামত দিবসে একত্র করিবেন। যাতে কোনো সন্দেহ নাই কিন্তু অধিকাংশ মানুষ তাহা জানে না ওয়ালিল্ল্যা হি মুল কুস্যা ম্যা ওয়া চিং অ উ ম্যা তপু মু স্যা তু পৃথিবীর আধিপত্য আল্লারি যেদিন কেয়ামত সংঘটিত হইবে সেদিন মিথ্যাশ্রয় হইবে ক্ষতিগ্রস্ত ওয়ে চ র কুল্ল্যা উম এবং তুমি প্রত্যেক সম্প্রদায়কে দেখিবে ভয়ে নত জানো প্রত্যেক সম্প্রদায়কে তাহার আমল নামার প্রতি আহ্বান করা হইবে ও বলা হইবে আজ তোমাদেরকে তাহারই প্রতিফল দেওয়া হইবে যাহা তোমরা করিতে হা গা কিটা বুনায় বলাই কু বিল্হা ক ইং ন কুন্ এই আমার লিপি ইহা তোমাদের বিরুদ্ধে সাক্ষ্য দিবে সত্যভাবে তোমরা যাহা করিতে তাহা আমি লিপিবদ্ধ করিয়াছিলাম فأما الذين آمنوا وعملوا الصالحات فيدخلهم ربهم في رحمته ذلك هو الفوز المبين. جهر إيماناني بوش خط كرمكوري تهدر بوتيبالك تهدر كدعك الكل بن شيو روموتي ياي مها পক্ষান্তরে যাহারা কুফরি করে তাহাদেরকে বলা হইবে তোমাদের নিকট কি আমার আয়াত পাঠ করা হয় নাই কিন্তু তোমরা অধ্য প্রকাশ করিয়াছিলে وإذا قيل إن وعد الله حق والساعة لا ريب فيها قلتم ما ندري ما الساعة، قلتم ما ندري ما الساعة إن نظن إلا ظنا وما نحن بمستيقنين. যখন বলা হয় আল্লাহর প্রতিশ্রুতি তো সত্য এবং কিয়ামত ইহাতে কোনো সন্দেহ নাই তখন তোমরা বলিয়া থাকো আমরা জানি না কিয়ামত কি আমরা মনে করি ইহা একটি ধারণা মাত্র এবং আমরা এ বিষয়ে নিশ্চিত নইয় উহাদের মন্দ কর্মগুলি উহাদের নিকট প্রকাশ হইয়া পড়বে এবং যাহা লইয়া উহারা ঠাট্টা বিদ্রুপ করিত তাহা উহাদেরকে পরিবেশন করিবে অপিলালেও মানা সা কুম্ কেমনাসি তুম্লে প অমি কুম্ ভা গা ওয়ামা ওয়া কুমুং না ওয়া কুমুং না ওয়ামালা আর বলা হইবে আজ আমি তোমাদেরকে বিস্তৃত হইব যেমন তোমরা এই দিবসে সাক্ষাৎ কারকে বিস্তৃত হইয়াছিলে তোমাদের আবাসস্থল হইবে জাহান নাম। এবং তোমাদের কোনো সাহায্যকারীও থাকিবে না যালিকুম বিআন্নকুম ইত্তখাজতুম আয়াতিল্লাহি হুজাওয়ান ওয়া গাওরাতকুমুল হায়াতুদ দুনিয়া যে আল্লাহর নিদর্শনাবলীকে বিদ্রুপ করিয়াছিলে এবং পার্থিব জীবন তোমাদেরকে প্রতারিত করিয়াছিল সুতরাং সেদিন উহাদেরকে জাহান্নাম হইতে বাহির করা হইবে না এবং আল্লাহর সন্তুষ্টি লাভের সুযোগও দেওয়া হইবে না সমস্ত প্রশংসা আল্লাহরই যিনি আকাশ মন্ডলীর প্রতিপালক পৃথিবীর প্রতিপালক ও জগৎসমূহের প্রতিপালক وله الكبرياء في السماوات والارض وهو العزيز الحكيم <applause>